ডোরেমন তুই কই রে, কই রে ডোরেমন? ওরে বাপরে, এইখানে ডোরেমন। ও ভাই সাব, আমি ভেবেছি এইটা বড়টা, কিন্তু ডোরেমন তো এইখানে। এ ডোরেমন এইখানে কেন রে?
ফ্র্যাঙ্কলিন মামা, এই শোরুমে নতুন হেলিকপ্টার এসেছে। এই ওই ইয়ে কি বলো তো, শোরুমে ওই ডিফেন্সরা আর্মিরা যেই হেলিকপ্টার নিয়ে ঘুরে বেড়ায়, ওই হেলিকপ্টার আমাকে কিনে দাও তাড়াতাড়ি, তুমি কিনে নিয়ে আসো, যাও।
ও ভাই সাব, ডোরেমন কিন্তু আজকে আমাকে আবদার করেছে। তো ডোরেমন তোর গাড়িটাই নিয়ে আমি যাচ্ছি। ডোরেমন তুই যখন আবদার করেছিস তাহলে তোর গাড়িটা নিয়ে আমি এইখান থেকে ঝাঁপিয়ে দিচ্ছি। ওই ওই ওই, জলে পড়িস না, জলে পড়িস না। ও ওই ছিরে টমি, টমি রে, তোরে আমি মাইরে ফেলছিলাম রে আরেকটু হলে। ডোরেমনের আসলে ডোরেমনের এই গাড়িটাই হলো পচা, বুঝলি? বুঝলি রে টমি? সরি সরি রে টমি।
বউ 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 মালিক, ব্যথা লাগছে আমার। বউ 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 বউ।
এ টমি, আমি এই তুই এখানে চলে আয়, তুই তোর জায়গা মতো চলে আয়, তুই বাড়িটা ঠিক মতো পাহারা দিস রে টমি। আমি চললাম। ওই ডোরেমন আমাকে আবদার করেছে, আর নতুন নাকি একটা কোন হেলিকপ্টার এসছে, বুঝলি? ওই হেলিকপ্টারটা আমি আনতে চললাম। টমি তুই ভালো করে ঘরটারে পাহারা দিস, নাহলে তোরে কিন্তু ডোরেমন পিটাই একদম মাইরে হেলাবে। তো সে যাই হোক, দেখো বন্ধুরা, আমি কিন্তু ডোরেমনের কারটা নিলাম না, কেননা ডোরেমনের কারটা ভাই অ্যাক্সিডেন্ট হয় খালি। ও ও ও ও ভাই সাহেব, আমি কি লোকটার মাইরে দিলাম? ও ভাই সাহেব, আরে এখনই তো পুলিশ চলে আসবে রে, ইস রে। ও দেখো ভাই পুলিশ চলে আসছে, আমার নামতে হবে। স্যার স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, স্যার আরে স্যার, স্যার আমি মাপ চাইতেছি, ক্ষমা চাইতেছি ভাই, আমার ক্ষমা করতেছে না ভাই। লে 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 ভাই, টান্টুপুরি লে, টান্টুপুরি টান্টুপুরি খা, লে টান্টুপুরি, তাও তোকে রকেট লঞ্চার দিয়ে দিতেছি, লে লে ভাই। ভাই আমার আর এইখানে থাকলে চলবো না ভাই, আমার এইখান থেকে ভাগ্যে যাইতে হবে ভাই, কোনো মতে ভাই এইখান থেকে ভাগ্যে পালালেই হয়েছে ভাই। ও ভাই সাহেব, মর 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 মর। তো ভাই সাহেব আমি দেখো ভাই এখান থেকে, ও ভাই এদিকেও তো পুলিশ, ও মাই গড, আমাকে চারিদিক দিয়ে পুলিশ একদম ঘিরে ধরেছে। ভাই সাহেব আমাকে এখন এই পুলিশের গাড়িটাকে রংটা পাল্টে দিতে হবে ভাই, রংটা পাল্টে নিয়ে তারপরে আমি শোরুমে চলে যাব। কত মজা, কত মজা যে লাগতেছে আমার ভাই, কত মজা। তো সে যাই হোক, আমি দেখো কিন্তু আমাদের যে গ্যারেজটা রয়েছে গ্যারেজে চলে এসছি, চলে এসছি। এবার ভাই এই গাড়িটার রংটা আমি ভাই একটু কি করবো ভাই, লাল করে দিই ভাই। আর ভাই টায়ারটা আমি ভাবছি কি পিদ্দিসা করে দেবো, একদম পিদ্দিসা। ও ভাই সাহেব পিদ্দিসা, ও মাই গড কত সুন্দর, ও মাই গড, গাড়িটার সঙ্গে একদম ম্যাচিং হচ্ছে ভাই। দেখো দেখো দেখো, আর আমি এখানে ইয়ে দিয়ে দিলাম, কালার দিয়ে দিলাম ভাই। চলো চলো চলো, আমার গাড়ি একদম রেডি ভাই। এবার তো পুলিশ আমাকে চিনতেই পারবে না, কেননা টায়ার আলাদা, তারপরে রংটাও আলাদা, সমস্ত কিছু আমি আলাদা করে দিয়েছি। তো সে যাই হোক, আমাদের এখন স্পেশাল ডোরেমন যেই হেলিকপ্টারটার কথা বলেছে, ওই হেলিকপ্টারটা ভাই আজকে স্পেশাল ভাই একদম। তোমাদেরকে আমি সত্যি কথা বলছি, এই হেলিকপ্টারটা দেখলে তোমাদেরও পছন্দ হয়ে যাবে। তো সে যাই হোক, চলো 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 চলো, মানে ওগুলো ভাই আমাদের ইন্ডিয়ান আর্মি, তারপরে বাংলাদেশে আর্মি, এরা বাংলাদেশি পুলিশ, এরা ব্যবহার করে। তো সেই সমস্ত হেলিকপ্টার ভালো হবে না? তোমরাই বলো ভালো হবে না? তো ও দেখো ভাই, ও ও মাই গড, আমি একটুখানি দেখতে পাইছি। দাঁড়া দাঁড়ান, আমি ও ও মাই গড, ও মাই গড, এই তো ইন্ডিয়ান এয়ারফোর্সের। ও মাই গড, কত কিউট। ও মাই গড ভাই সাব, এত কিউট। ও মাই গড, মনে হচ্ছে কি আমি এক্ষুনি ভাই ডিমের অমলেট যত কিউট হয় খাইতে, ভাই ডিমের অমলেটের মতো মনে হয় কি আমি একদম হেলিকপ্টারটারে কিউট করে খাইয়ে ফেলি ভাই, কিউট করে আমি খাইয়ে ফেলি। ও মাই গড ভাই, চলো চলো চলো, আমি ভাই এখানে আর বেশিক্ষণ টাইম ওয়েস্ট করবো না ভাই। চলো চলো, চাবি নিয়ে আসি, চাবি নিয়ে আসি শোরুমের মালিকের কাছ থেকে, আর দেখি কত টাকা নেয় কিনতে এটারে। শোরুমের মালিক, শোরুমের মালিক, এখানে গাড়ি লাগানো রয়েছে, কিন্তু ও মাই গড, শোরুমের মালিক কই?
ओए हीरो।
মনে হচ্ছে ডিনার বলছি কেন, লাঞ্চ করতে গেছে, দুপুরের খাবার খাইতে গেছে। আমি আরেকবার গাড়িটার কাছে যাই, হেলিকপ্টারটার কাছে যাই। ভাই সাব কত কিউট, ভাই সাব কত যে কিউট ভাই, এ এত কিউট গাড়ি, মানে হেলিকপ্টারের জন্য একটা লাইক করো ভাই, একটা লাইক হয়ে যাক ভাই এত কিউটের জন্য। তো অনেকক্ষণ আমি এখানে দেখলাম, তো এবার মনে হচ্ছে চলে আইছে ভাই। আমি অনেকক্ষণ 5-10 মিনিট ওয়েট করলাম, তো দেখি শোরুমের মালিক আইছে নাকি।
हाय,
ও মাই গড, আইছে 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 ভাই, আইছে রে। ও শোরুমের মালিক, শোরুমের মালিক, হেলিকপ্টার কিনবো, কি করতে হবে বলো?
क्या हाल है?
5 কোটি টাকা আমার অ্যাকাউন্টে ডালো, আমি সেটা ইন্ডিয়ান এয়ারফোর্সে দিয়ে দেবো, আর তুমি এই গাড়িটা মডিফাই করে আনো হলুদটা, বুঝলে?
कहीं देखा देखा सा लग रहा है। क्या हाल है?
ও ভাই সাহেব, 5 কোটি টাকা ভাই, 5 কোটি টাকাটা অনেক কিন্তু ভাই, আমি যে 5 কোটি টাকায় এত সুন্দর একটা হেলিকপ্টার পাইতেছি ভাই, সেটা আবার ইন্ডিয়ান এয়ারফোর্সের ভাই।
बीच रास्ते में नहीं खड़े होते हैं।
আর ভাই এই শোরুমের লোকটা বলল এই 5 কোটি টাকা নাকি তার কিছু কিছু টাকা ইন্ডিয়ান এয়ারফোর্সে পাঠায় দেবে। তার মানে ভাই ইন্ডিয়ান এয়ারফোর্স থেকে ভাই মানে হেলিকপ্টার মনে হচ্ছে একটু এদিক ওদিক হচ্ছে, মানে বিক্রি টিক্রি করছে ভাই, বেশি হয়ে গেছে মনে হয়। আমাকেও মানে কি বলবো, এত যে বেশি বানাইতে হবে ভাই ইন্ডিয়ান মানে যেই ইয়েগুলো রয়েছে ভাই, বিজ্ঞানীগুলো, এত বেশি বানানোর কি দরকার যে তোমরা আবার বিক্রি করবা? হ্যাঁ, তোমরা একটু কম কম বানাও। হ্যাঁ, এত এত ইয়ে করার দরকার কি যে সাধারণ ভাই আমি বুঝতে পারছি মানে এই হেলিকপ্টারগুলো সবার কাছে, মানে যারা নাকি দামি দামি লোক তাদের কাছে কেন বিক্রি করতেছে, তাদের কাছে বিক্রি করতেছে তার একটাই কারণ, কারণ সবাই যাতে একদম আমরা সৈনিক হয়ে যাই, সবাই সৈনিক হয়ে যাই, যাতে অন্য কোনো দেশ, বাংলাদেশ ইন্ডিয়া ছাড়া আর অন্য যে কোনো দেশ আছে, ওরা যদি আমাদের সঙ্গে যুদ্ধ করতে আসে তাহলে যেন ভাই আমরা একদম সবাই মিলে যুদ্ধ একদম জিতে যাই ভাই, তার জন্যই মনে হচ্ছে আমাদের কাছে বিক্রি করছে। আর ভাই ডোরেমনের কাছে ওটা থাকবে ভাই। আমি এখন এই গাড়িটা ভাই, গাড়িটাও দেখো মডিফাই কত সুন্দর করলাম। ও ও ওই ওই ভাই গাড়িটা একদম রগরগা হয়েছে ভাই সাহেব, আমি কি বলবো তোমাদেরকে। এই দেখো ভাই সামনের চাকাটা পিদ্দিসা করে দিছি পরে গাড়িটা একদম রগরগা হয়েছে। ও মাই গড ভাই, এত ইয়ে ভাই, দেখো সামনের চাকাটা মানে কি বলবো ভাই। আগে ওই পুলিশের গাড়িটা আমি মডিফাই করলাম পিদ্দিসা পিদ্দিসা করে, এত রগরগা হয়েছিল না, কিন্তু এটা তো একটা সুপার কার না, তার জন্য ভাই এত রগরগা হয়েছে।
তো সে যাই হোক, ওই ওই দেখো ভাই রকরকা দেখেছো ভাই, রকরকা মানে ওই ইয়েটার উপরে উঠতে গেছে ভাই সাব, কত রকরকা হয়েছে গাড়িটা। তো সে যাই হোক ভাই, রকরকা হয়েছে মানে ভালো ব্যাপার, ভালো ব্যাপার। তো চলো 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 ভাই, আমি আর এইখানে আর ওয়েট করবো কিসের জন্য। ও শোরুমের মালিক, শোরুমের মালিক বলতেছি আমি মডিফাই করে এনে দিয়েছি, 5 কোটি টাকা আমি অ্যাকাউন্টে ডালিয়ে দেবো।
তোমার হেলিকপ্টার তোমার বাড়িতে পেয়ে যাবে, যাও। তোমার বাড়িতে আমরা পৌঁছে দিয়েছি হেলিকপ্টার। 5 কোটি টাকা আমাদের অ্যাকাউন্টে ফেলে দাও, আমার অ্যাকাউন্টে ডালো কিন্তু ফ্র্যাঙ্কলিন।
ও ভাই সাহেব, টাকা তো আমাকে দিতেই হবে, টাকা আমাকে দিতেই হবে, কেননা ইন্ডিয়ান এয়ারফোর্সে দেবে। আর ভাই তো সে যাই হোক, আমি এই গাড়িটা এখন নিয়ে যাই। ও দাদা দাদা দাদা, please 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 ভাই সাহেব প্লিজ, আমি এই শহরের মাফিয়া, মাফিয়া, আমি হলাম শিনচ্যানের মামা, ডোরেমনের মামা। তো আমি মাফিয়া হবো না তাই কে হবে? তো সে যাই হোক ভাই, চলো চলো চলো, আমি ভাই খুব এক্সাইটেড, কখন যে চালাবো ভাই, কখন যে চালাবো। আর ডোরেমন তো ভাই পাগলা হয়ে যাবে ভাই এটা দেখলে। আর সিনচ্যান, ও ভাই সিনচ্যান যদি দেখে, সিনচ্যান পিনচ্যান তো এখন স্কুলে ভাই, ওরা স্কুল থেকে আসলে ভাই ওদের যে কত খুশি হবে। তো সে যাই হোক, চলো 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 ভাই, দেখি গ্যারেজে দিয়ে গেল না কোথায় দিয়ে গেল, আমাকে খুঁজতে হবে হেলিকপ্টারটা কোথায় দিয়ে গেল। গ্যারেজে দেখি, ও মাই গড, গ্যারেজে তো দেয় নাই, গ্যারেজে ডেলিভারি করে নাই, তাহলে কোথায় ডেলিভারি করলো? মনে হয় ওইদিকে, ওই সাইডে। ভাই সাহেব আমি যে কত এক্সাইটেড, আমি প্রচন্ড এক্সাইটেড, কিন্তু ও মাই গড
ফ্র্যাঙ্কলিন মামা উপরে আসো, উপরে, উপরে ডেলিভারি দিছে, উপরে আসো।
ভাই সাহেব আমিও সুপার জাম্প মেরে দিছি। ওই ডোরেমন তুই কোথায় চাপছিস? ওই ডোরেমন তুই কোথায় চাপছিস? ওরে বাপরে কত কিউট রে ডোরেমন। ও ভাই সাহেব দেখো ডোরেমন কোথায় চাপছে। ও মাই গড, আমি একবার চাপি তো দেখি কত সুন্দর। ও মাই, ভিতরের ইন্টেরিয়ার সবকিছু কত কিউট ভাই, কত ভালো। তো সে যাই হোক ডোরেমন আজকে এটা নিয়ে খুব আমরা মস্তি করব। তো বন্ধুরা আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দাও, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দাও, তাই না রে ডোরেমন? আর সিনচান আর পিনচান আসলে তো ভাই কত মজা হবে। তো বাই বাই বন্ধুরা, টাটা।